আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরএল পাঠশালার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা ক্লাস নিব ইন্টারমিডিয়েটের অর্থাৎ এইচ.এস.সি এর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এর যে সংখ্যা পদ্ধতি অধ্যায়টা রয়েছে, এই সংখ্যা পদ্ধতির সংখ্যা পদ্ধতির যে ইতিহাস, অর্থাৎ আজকে যে আমরা গণনার ক্ষেত্রে দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করি, এই দশমিক সংখ্যা পদ্ধতি কিভাবে আসলো, এরপরে বাইনারি সংখ্যা পদ্ধতি কিভাবে আসলো, এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। অর্থাৎ আমাদের টপিক্সটা হচ্ছে সংখ্যা পদ্ধতির ইতিহাস। তো সংখ্যা পদ্ধতির ইতিহাস মানব সভ্যতার সূচনালগ্ন থেকেই মানুষ হিসাব নিকাশের প্রয়োজন অনুভব করে। প্রাচীনকালের মানুষ সর্বপ্রথমে নুড়ি পাথর নুড়ি পাথর আঙ্গুলের আঙ্গুল, এরপরে মাটিতে দাগ কাটে মাটিতে দাগ কেটে ইত্যাদি বিভিন্ন পদ্ধতির মাধ্যমে তারা গণনা কাজ সম্পন্ন করত। কিন্তু দুই হাজার সাল থেকে দুই হাজার থেকে চার হাজার অব্দ পর্যন্ত বিভিন্ন সভ্যতা বিভিন্ন ধরনের সংখ্যা পদ্ধতির দুই হাজার সাল থেকে প্রাচীনকালে মানুষ কি করত, তাদের গণনার জন্য তারা নুড়ি পাথর, হাতের আঙ্গুল, মাটিতে দাগ কেটে, দেওয়ালে দাগ টেনে ইত্যাদিভাবে তারা গণনার কাজ সম্পন্ন করত। কিন্তু দু হাজার থেকে খ্রিস্টপূর্ব চার হাজার অব্দ পর্যন্ত বিভিন্ন সভ্যতা বিভিন্ন ধরনের সংখ্যা পদ্ধতি তারা আবিষ্কার করে। অর্থাৎ দুই হাজার সালে প্রথমে সর্বপ্রথমে দু হাজার খ্রিস্টাব্দে সুমেরীয় উত্তরসূরিরা সুমেরীয় উত্তরসূরিরা সুমেরীয় সভ্যতার যে উত্তরসূরি যারা ছিল, সুমেরীয় সভ্যতার যে উত্তরসূরিগুলো ছিল, সে উত্তরসূরিগুলো কী করলো, তারা ষাট ভিত্তিক সংখ্যা পদ্ধতির আবিষ্কার করলো তারা ষাট ভিত্তিক সংখ্যা পদ্ধতির আবিষ্কার করলো। এরপরে চৌত্রিশশো অব্দে বা চৌত্রিশশো খ্রিস্টাব্দে চৌত্রিশশো খ্রিস্টাব্দে রোমানরা কি করলো, তাদের নিজস্ব সংখ্যা পদ্ধতি রোমান সংখ্যা পদ্ধতি আবিষ্কার করলো। রোমানরা কি করলো, রোমান সংখ্যা পদ্ধতি আবিষ্কার করলো রোমান সংখ্যা পদ্ধতি আবিষ্কার করলো। এবং মিশরীয়রা মিশরীয়রা হায়ারোগ্লিফিক্স নামে এক ধরনের সংখ্যা পদ্ধতির আবিষ্কার করে হায়ারোগ্লিফিক্স নামে এক ধরনের সংখ্যা পদ্ধতির আবিষ্কার করে। এই হায়ারোগ্লিফিক্স শব্দটি এসেছে হায়ারোগ্রিফস শব্দ থেকে, আর হায়ারোগ্লিফস শব্দের অর্থ হচ্ছে পবিত্র লিপি। অর্থাৎ মিশরীয়রা তাদের গণনার জন্য বিভিন্ন ধরনের চিহ্ন বা লিপি ব্যবহার করত, যাকে আমরা হায়ারোগ্লিফিক্স সংখ্যা পদ্ধতি বলে থাকি। ওই সমসাময়িক সময়ে মেয়ানরা কি করে, মেয়ান সভ্যতারা বা মেয়ানরা তাদের নিজস্ব সংখ্যা পদ্ধতি মেয়ান সংখ্যা পদ্ধতি চালু করে। এরপরে চার হাজার অব্দে চার হাজার অব্দে কি করে সুমেরীয় সভ্যতার যে মানুষগুলো ছিল, সুমেরীয় সভ্যতার যে মানুষগুলো ছিল তারা কি করতো, মাটিতে দাগ কেটে কেটে মাটিতে দাগ কেটে কেটে মাটিতে দাগ কেটে কেটে তারা এক ধরনের সংখ্যা পদ্ধতির আবিষ্কার করে, যাকে আমরা বর্তমানে পরিসংখ্যান যারা পড়াশোনা করি, আমরা পরিসংখ্যানে যখন আমরা গণসংখ্যা বের করতে চাই তখন সেখানে দাগ কেটে কেটে আমাদের ট্যালি নামে একটা জিনিস বের করতে হয়, যার মাধ্যমে আমরা গণসংখ্যা বের করতে পারি। ঠিক তেমনই চার হাজার অব্দে সুমেরীয়রা কী করতো, সুমেরীয় সভ্যতার যে মানুষগুলো ছিল সেই মানুষগুলো মাটিতে দাগ কেটে তারা বড় বড় সংখ্যা পদ্ধতি, বড় বড় সংখ্যাকে গণনা করত, যাকে আমরা প্রচলিত নিয়ম অনুযায়ী টেলি বলে থাকি। কি বলে থাকি? টেলি বলে থাকি। দেখো দু হাজার সভ্যতা দু হাজার সালে সুমেরীয়রা ষাট ভিত্তিক সংখ্যা পদ্ধতি চালু করে, চৌত্রিশশো সালে রোমানরা রোমান সংখ্যা পদ্ধতি, মিশরীয়রা হায়ারোগ্লিফিক সংখ্যা পদ্ধতি এবং মেয়ানরা মেয়ান সংখ্যা পদ্ধতি চালু করে। এবং চার হাজার অব্দে সুমেরীয় সভ্যতার মানুষগুলো মাটিতে দাগ কেটে কেটে বড় সংখ্যা গণনা করে তারা টেলিচিহ্ন ব্যবহার করে ব্যবহারের মাধ্যমে। এত কিছু থাকার পরেও এই সংখ্যা পদ্ধতিগুলোকে কন্টিনিউ করা সম্ভব হয়নি। তাদের প্রধান কারণ ছিল এই সংখ্যাগুলোতে একটাতেও শূন্যের ব্যবহার ছিল না। একটাতে কি ছিল না? শূন্যের ব্যবহার ছিল না। শূন্যের ব্যবহার না থাকার কারণে বিলিয়ন বিলিয়ন বা মিলিয়ন মিলিয়ন সংখ্যা গণনা করা তাদের পক্ষে সম্ভব হয়নি এবং তাদের যে স্থানীয় মান, সেই স্থানীয় মান বের করা খুব কষ্টসাধ্য হয়ে পড়ে। তার একমাত্র প্রধান কারণ ছিল শূন্য না থাকার কারণ। পরবর্তীতে ভারতীয় একজন বিজ্ঞানী ব্রহ্মগুপ্ত, ভারতীয় একজন বিজ্ঞানী ব্রহ্মগুপ্ত তিনি কি করে তিনি কি করে এই শূন্য সম্পর্কে ধারণা দেন, শূন্য সম্পর্কে ধারণা দেন এবং তারই একজন ভারতীয় তারই ভারতীয় আরেকজন বিজ্ঞানী কি করে এই শূন্যের ব্যবহার কৌশল সম্পর্কে ব্যাখ্যা করেন। শূন্য কিভাবে ব্যবহার করতে হয়, কি কোন দশমিক স্থানে বা কোন স্থানে শূন্যকে ব্যবহার করতে হয় সেই সম্পর্কে কৌশল পদ্ধতি শিখিয়ে দেন কে? আর্যভট্ট। শুধু তাই নয়, এই আর্যভট্ট শূন্যকে কাজে লাগিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি কাজ তিনি সম্পন্ন করে থাকেন। যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি তিনি সম্পন্ন করে থাকেন। যখন শূন্যের ব্যবহার চলে আসলো তখন এই শূন্যকে কাজে লাগিয়ে বিভিন্ন মুসলিম গণিতবিদ এবং মিশরীয়রা হায়ারোগ্লিফিক সংখ্যা পদ্ধতির বাদ দিয়ে তারা শূন্যকে কাজে লাগিয়ে কি করলো, দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি চালু করলো। দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি, যাকে আমরা বলতেছি দশমিক সংখ্যা পদ্ধতি। বর্তমান সময়ে আমরা যে গণনার কাজ, যত গণনার কাজ সম্পন্ন করি সমস্ত কাজ কিন্তু আমরা দশমিক সংখ্যা পদ্ধতিতেই সম্পন্ন করে থাকি। ঠিক আছে, তো দশমিক সংখ্যা পদ্ধতি কিন্তু এমনি এমনিতেই পৃথিবীতে আসে নাই, অনেক ঘাত প্রতিঘাত অতিক্রম করেই কিন্তু দশমিক সংখ্যা পদ্ধতির আবির্ভাব হয়েছে। তাহলে এর কারণটা কি হয়েছে, কিভাবে আবির্ভাব হলো? যখন দু হাজার সাল থেকে চার হাজার সাল পর্যন্ত যখন বিভিন্ন সভ্যতা বিভিন্ন ধরনের সংখ্যা পদ্ধতি আবিষ্কার করে, তখন তাদের গণনার ক্ষেত্রে প্রধান সমস্যা, বড় বড় সংখ্যা গণনার ক্ষেত্রে প্রধান সমস্যা হয়ে দাঁড়ায় শূন্যের ব্যবহার না থাকার কারণে। পরবর্তীতে যখন ভারতীয় বিজ্ঞানী ব্রহ্মগুপ্ত শূন্য সম্পর্কে ধারণা দেন এবং আর্যভট্ট শূন্যের ব্যবহার কৌশল বর্ণনা করেন এবং শূন্যকে কাজে লাগিয়ে যোগ বিয়োগ গুণ ভাগের কাজ সম্পাদন করেন, তখন মিশরীয়রা এবং অন্যান্য সভ্যতার যে মানুষগুলো, সেই মানুষগুলো সেই শূন্যকে কাজে লাগিয়ে তারা অনেক বড় বড় সংখ্যা গণনা করতে যখন সক্ষম হয়ে ওঠে, তখন তারা শূন্যকে ব্যবহার করে দশমিক সংখ্যা পদ্ধতি অর্থাৎ দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি আবিষ্কার করতে সক্ষম হয়। এরপরে গটফ্রিড লিবনিজ নামে একজন বিজ্ঞানী, গটফ্রিড লিবনিজ নামে একজন বিজ্ঞানী তিনি কি করেন তিনি কি করেন বায়নারি সংখ্যা পদ্ধতি, বায়নারি নামে এক ধরনের সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেন। তিনি কি করেন? বায়নারি নামে এক ধরনের সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেন। পরবর্তীতে এই পিঙ্গালা, পিঙ্গালা নামে আরেকজন বিজ্ঞানী, কোন বিজ্ঞানী? পিঙ্গালা, পিঙ্গালা নামে আরেকজন বিজ্ঞানী এই বায়নারি সংখ্যা পদ্ধতি কিভাবে ব্যবহার করতে হয় বা বায়নারি সংখ্যা পদ্ধতির ব্যবহার কৌশল সম্পর্কে পিঙ্গালা নামে একজন বিজ্ঞানী এই বায়নারি সংখ্যা পদ্ধতির কৌশলটা, ব্যবহারের কৌশল শিখিয়ে দেন। ঠিক আছে? তো যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতি দুটো ডিজিট নিয়ে গঠিত, তাই মেশিন ল্যাঙ্গুয়েজ অর্থাৎ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এর ক্ষেত্রে এই বাইনারি সংখ্যা পদ্ধতির পথটা আরও সুগম হয়ে যায়। অর্থাৎ যখন যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতি মাত্র দুটো অঙ্ক জিরো এবং ওয়ান ব্যবহার করা হয়, এই জিরো ওয়ানকে কাজে লাগিয়ে সত্য মিথ্যা, মিথ্যা সত্য ইত্যাদির উপর ভিত্তি করে অ্যাডা ল্যাভেলাস নামে একজন বিজ্ঞানী, অ্যাডা ল্যাভেলাস যিনি ছিলেন প্রোগ্রামিংয়ের জনক, এই অ্যাডা ল্যাভেলাস নামে একজন বিজ্ঞানী এই বাইনারি সংখ্যা পদ্ধতি কাজে লাগিয়ে তিনি কি করেন? সি প্রোগ্রামিং আবিষ্কার করেন। কি করেন? সি প্রোগ্রামিং বা প্রোগ্রামিং বা মেশিন ইনস্ট্রাকশন ল্যাঙ্গুয়েজ নামে এক ধরনের ভাষা তিনি ব্যবহার করেন। ওই সময়ে আরেকজন বিজ্ঞানী চার্লস ব্যাবেজ, আরেকজন বিজ্ঞানী চার্লস ব্যাবেজ ডিফারেন্স ইঞ্জিন এবং অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামে দুটো ইঞ্জিন তিনি আবিষ্কার করে থাকেন। চার্লস ব্যাবেজকে আধুনিক কম্পিউটারের জনক বলা হয়ে থাকে। চার্লস ব্যাবেজকে কি বলা হয়? আধুনিক কম্পিউটারের জনক বলা হয়ে থাকে। বাইনারি সংখ্যা পদ্ধতি আবিষ্কার করলো গটফ্রিড লিবনিজ এবং বাইনারি সংখ্যা পদ্ধতি কীভাবে ব্যবহার করতে হয় সেই নিয়ে ব্যাখ্যা দিলেন পিঙ্গালা। যখন বাইনারি সংখ্যা পদ্ধতির ব্যবহার কৌশল পিঙ্গালা আবিষ্কার করলেন, তখন ওই বাইনারি সংখ্যা পদ্ধতিকে কাজে লাগিয়ে বিজ্ঞানী অ্যাডা ল্যাভেলস তিনি কি করেন? মেশিন ইনস্ট্রাকশন ল্যাঙ্গুয়েজ অর্থাৎ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আবিষ্কার করেন। যখন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আবিষ্কার হয়ে গেল, তখন তার ব্যবহার তিনি করতে পারলেন না। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তিনি কোথায় ব্যবহার করবে সেটা তিনি খুঁজে পাচ্ছিলেন না। ওই সমসাময়িক কালে চার্লস ব্যাবেজ দুটো ইঞ্জিন আবিষ্কার করে, একটা ডিফারেন্স এবং অ্যানালাইটিক্যাল নামে দুটো ইঞ্জিন আবিষ্কার করে। কিন্তু চার্লস ব্যাবেজের অর্থাৎ চার্লস ব্যাবেজের যে অ্যানালাইটিক্যাল এবং ডিফারেন্স ইঞ্জিনটি ছিল, সেই ইঞ্জিনটাকে সচল করা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। এর একটা প্রধান কারণ কি, যে ওখানে কোনো প্রোগ্রাম ছিল না। যেহেতু ওখানে কোনো প্রোগ্রাম ছিল না, সেহেতু সেটাকে সচল করা সম্ভব হয়ে ওঠেনি। পরবর্তীতে যখন দেখতে পেল যে অ্যাডা লাভলেস প্রোগ্রাম আবিষ্কার করলো, চার্লস ব্যাবেজ ডিফারেন্স ইঞ্জিন এবং অ্যানালাইটিক্যাল ইঞ্জিন আবিষ্কার করলো, তখন এই অ্যাডা লাভলেস কী করলো, তার যে মেশিন ল্যাঙ্গুয়েজটা, সেই মেশিন ল্যাঙ্গুয়েজটা ডিফারেন্স এবং অ্যানালিটিক্যাল ইঞ্জিনের মধ্যে ঢুকিয়ে দিলেন। ঢুকিয়ে দেওয়ার পরে অ্যানালাইটিক্যাল এবং ডিফারেন্স ইঞ্জিনকে সচল করে তোলা সম্ভব হয়ে উঠল। ইঞ্জিন দুটার নাম কি? এরা হচ্ছে অ্যানালাইটিক্যাল অ্যানালাইটিক্যাল এবং ডিফারেন্স। যখন অ্যাডা লাভলেস এই সি প্রোগ্রামিং আবিষ্কার করলেন, তখন তার ব্যবহার তিনি করতে পারলেন না। যখন চার্লস ব্যাবেজ অ্যানালিটিক্যাল ইঞ্জিন এবং ডিফারেন্স ইঞ্জিন আবিষ্কার করলেন, তখন তিনি এটাকে সচল করে তোলা ওঠে, সচল করা তার পক্ষে সম্ভব ছিল না। তখন তিনি কি করলেন, চার্লস ব্যাবেজ কী করলেন, অ্যাডা লাভলেসের প্রোগ্রামকে তার ইঞ্জিনে ঢুকিয়ে দিলেন। ঢুকিয়ে দেওয়ার পরে অ্যানালাইটিক্যাল ইঞ্জিন এবং ডিফারেন্স ইঞ্জিনকে তিনি কি করলেন, সচল করে তুললেন। তার মানে বুঝতেই পারছো, বর্তমান যে কম্পিউটার বিজ্ঞানের যুগ, সেই কম্পিউটার বিজ্ঞানের যুগ, সেই কম্পিউটার কিন্তু এমনি এমনিতেই পৃথিবীতে আসে নাই। অনেক ঘাত চড়াই উতরাই পেরিয়ে কিন্তু এই কম্পিউটার বিজ্ঞান আমাদের এই মহাবিশ্বে বা পৃথিবীতে কি হয়েছে, আবিষ্কৃত হয়েছে এবং এর যে উন্নতি সাধন করা সম্ভব হয়েছে কিসের মাধ্যমে, বিভিন্ন বিজ্ঞানীর বিভিন্ন সংখ্যা পদ্ধতি প্রয়োগের মাধ্যমে। অর্থাৎ বিভিন্ন সংখ্যা পদ্ধতি যে আবিষ্কার হলো, এই বিভিন্ন সংখ্যা পদ্ধতি আবিষ্কারের ক্ষেত্রে সংখ্যা পদ্ধতির গুরুত্ব কতটুকু, বা বিভিন্ন কম্পিউটার বর্তমানে যে আমরা ডিজিটাল দেশ বলে থাকি বা ডিজিটাল নামে একটা শব্দ বলে থাকি, এই ডিজিটাল কথাটার অবদান একমাত্র কিন্তু কম্পিউটারের। কম্পিউটার যদি পৃথিবীতে আবিষ্কার না হতো তাহলে ডিজিটাল ডিজিট এই সম্পর্কে আমরা কোনো কিছুই জানতে পারতাম না, কোনো কিছুই শিখতে পারতাম না। তার মানে বুঝতে পারতো আধুনিক বিজ্ঞান বা আধুনিক যে কম্পিউটার বিজ্ঞান বা আধুনিক যে ডিজিটাল বিজ্ঞান বা ডিজিটাল যুগ রয়েছে, সেক্ষেত্রে সংখ্যা পদ্ধতির ইতিহাস বা সংখ্যা পদ্ধতির গুরুত্ব কত তা তোমরা আজকের যে টপিক্সটা হলো সেই টপিক্সটা যদি ভালোভাবে বুঝো তাহলেই বুঝতে পারবে যে বর্তমান বিজ্ঞান বা বর্তমান যুগে সংখ্যা পদ্ধতির গুরুত্ব কতটা অপরিসীম। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই চ্যানেলটিতে তোমরা যদি একবারেই নতুন হয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেই বেল আইকনটি প্রেস করে দিবা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। ধন্যবাদ সবাইকে।